আসসালামু আলাইকুম। এই যে তিনটা কঙ্করাস দেখাইতেছি আমরা। আসসালামু আলাইকুম দর্শক, এটার হাইটটা মাপতেছি আমরা। এটার হাইট আছে 58,
57, একটু বেশি, 57।
57, 57, 57 আছে হাইট, 57 রাপ। এটা হলো ১ নাম্বার। আর এটা হলো ২ নাম্বার। এটা আছে 61,
100, নিট 100।
নিট 61 আছে এটা কঙ্করাসটা। এটা হলো ২ নাম্বারটা।
চুট আছে কত? চুট আছে 800।
চোট আছে 68 ইঞ্চি হাইট, এই ২ নাম্বার। এটা হলো ৩ নাম্বারটা কাঙ্কারাস, ৩ নাম্বারটা মাপতেছি।
5 ফিটই আছে, হালকা একটু 59 60।
এটা 5 59 60 ইঞ্চি হাইট। এটা হলো ৩ নাম্বারটা, এটা ৩ নাম্বার।
আগামী কোরবানি ঈদের আরও বাকি আছে প্রায় ৩ মাস মতন। আজকে ১১ রমজানে আমরা ছবিগুলো উঠায় রাখছি। এগুলো ফিডিং করতে আমাদের বিক্রির উদ্দেশ্যে আমরা কেনা বেচা করি। এটা হলো এক নাম্বারটা। আমরা এগুলা কেনা বেচার উদ্দেশ্যে কিনছি, এগুলা বিক্রি করবো আবার। যদি কোনো দর্শকের পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখনও ৩ মাস বাকি আছে। এগুলো ৩ মাসে এক একটার ওজন প্রায় ১৮ থেকে ১৭ মণ করে ওজন হয়। কাঙ্কারাস বিফ খুবই উন্নত মানের তিনটা কঙ্করাস আমরা বিক্রি করব, কারণ বাংলাদেশের ভিতরে অনেক ধরনের কাঙ্কারাস পাওয়া যায়, কিন্তু এরকম কাঙ্কারাস কেউ মিল করতে পারে কিনা জানি না। আমাদের কাছে আছে, আল্লাহর নিয়ামত। এগুলো যদি কোনো দর্শকের পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন।